নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের আলোচনা করব Susten SR 200 milligram tablet. এই Susten 200 milligram tablet শুধুমাত্র মহিলাদের দ্বারা ব্যবহার করা হয়, সেই জন্য যে সকল মহিলা দর্শক বন্ধু আমার চ্যানেলে আছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে Susten SR 200 milligram ট্যাবলেটটি মেয়েদের শরীরে কিভাবে কাজ করে এবং কেন এত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের বাচ্চা হচ্ছে না, যারা গর্ভবতী, তারা মনোযোগ সহকারে দেখবেন, তাদের জন্য খুবই একটি উপকারী ভিডিও এই সাস্টেন SR। এটির কম্পোজিশান আছে প্রজেস্টেরন। এটি মার্কেট করেছেন সান ফার্মা। এটি আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। এটি একটি স্ট্রিপে 10টি করে ওষুধ থেকে থাকে। ওষুধটির একটু দাম বেশি, কোনো ফার্মেসি যদি ডিসকাউন্ট দেয় তাহলে কিন্তু অনেকটাই কমেই পাবে। যাই হোক, এই ওষুধটি মেয়েদের শরীরে কিভাবে কাজ করে, এটি একটি প্রজেস্টেরন হরমোন। এটি ডিম্বস্ফোটন, মেয়েদের ডিম্বস্ফোটন কিংবা মাসিক নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে থেকে থাকে এই Susten SR 200 milligram tablet. তাছাড়াও যেসব মেয়েরা দেখবেন এখনও পর্যন্ত মেনোপজে পৌঁছয়নি, অথচ শরীরের প্রাকৃতিক প্রজেস্টেরনের অভাবে মাসিক হচ্ছে না, সেক্ষেত্রেও খুব ভালো কাজ করে থেকে থাকে এই Susten SR 200 milligram tablet. বিশেষ করে এটি মহিলাদের মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করতে খুব ভালো কাজ করে। দেখবেন অনেক মেয়েদের মাসিক হওয়ার সময় বেদনাদায়ক যন্ত্রণা, মাসিক ডেট টু ডেট মাসের হয় না, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে এই Susten SR tablet. তাছাড়াও এটি যাদের বাচ্চা হচ্ছে না, মানে বন্ধ্যাত্বের চিকিৎসা করতে এই Susten SR ট্যাবলেটটি খুব ভালো কাজ করে এবং জরায়ুর আস্তরণ অর্থাৎ এন্ডোমেট্রিয়াম বা এন্ডোমেট্রিয়াস দুটোই একই, এটির ঘনত্ব বাড়াতে কিন্তু এই Susten SR ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে এবং ডাক্তারবাবুরাও প্রেসক্রাইব করে থাকে। তাছাড়াও এটি একটি সফল ওষুধ যা কিন্তু গর্ভাবস্থায় গর্ভবতী মেয়েদের হতে সাহায্য করে এবং দেখবেন সেই কারণে এই ট্যাবলেটটি গর্ভ অবস্থায় গর্ভধারণ ক্ষমতাটাকে বাড়ানোর জন্য গর্ভবতী মহিলাদের এই ট্যাবলেটটা কয়েক মাস যাবৎ ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে, যাতে বাচ্চা ধারণ ক্ষমতাটা বাড়িয়ে রাখে এবং বাচ্চাটা যেন সুস্থ সবলভাবে পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই জন্য Susten SR tablet মেয়েদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ট্যাবলেট। এছাড়াও এটি হরমোন রিপ্লেনিশমেন্ট থেরাপি কাজেও এই Susten SR ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থেকে থাকে। এটি খাওয়ার নিয়ম অনেক রকমের হয়। যারা গর্ভ অবস্থায় আছে, গর্ভবতী যারা, তারা কি হয়, তাদেরকে দিনে দুবার সকালে খাওয়ার পর রাতে খাওয়ার পর ডাক্তারবাবু দিয়ে থাকে। সেটা রোগীর অবশ্য কন্ডিশানের ওপর নির্ভর করে। এবং যাদের বাচ্চা হচ্ছে না তাদের কিন্তু দেখবেন অনেকের মাসিক চক্রে 10 দিন 15 দিন বা মাসিক শেষ হওয়ার পর থেকে 10 দিন দিয়ে থাকে, আর তারপর আবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হয়। এইভাবে কিন্তু এই ওষুধটা খাওয়ার নিয়ম হিসাবে চালিয়ে যেতে হয়। এবং এটির কয়েকটি সাইড ইফেক্ট আছে, যেমন বমি বমি ভাব, বমি হচ্ছে এই রকম, নার্ভাস ফিল হওয়া, কমন সাইড ইফেক্ট কয়েকটা হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।